দেখুন তৃণমূল যা বলছে সেটা নির্বাচন কমিশনের যে রুলিং যে আমরা এসআইআর করব তার বিরুদ্ধে বলছে এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা হ্যাবিট এ বিষয়ে আমার অন্য রাজনৈতিক দল কি বলছে না বলছে সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয় আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এ রাজ্যে যে ভোটার লিস্ট আছে সে ভোটার লিস্টকে ক্লিন করতে হবে কি করে হবে মৃত ভোটার ডাবল ভোটার এখানে ভোটার অন্য জায়গায় ভোটার এগুলোকে যদি আমরা ডিলিট করতে না পারি এবং নতুন ভোটার বৈধ ভোটার তাদেরকে যদি আমরা ইনক্লুড করতে না পারি তাহলে ভোটটা কারা দেবে ভোট দিয়েই তো জনমতের মাধ্যমেই তো সরকার তৈরি হয় তো আমরা তো কিছু ভুল বলছি না আমরা তো বলছি যে নির্বাচন কমিশন যেটা করতে চাইছে সেটা হচ্ছে ভোটার লিস্টকে ক্লিন করতে চাইছে কিন্তু কথা হলো যদি মমতা ব্যানার্জি সরকার মনে করেন যে আমরা যেমন করে এনআরসি করতে দিইনি যেমন করে সিএ সম্পর্কে একটা ভুল ন্যারেটিভ তৈরি করেছি এসআইআরটাকেও আমরা সেইভাবে ম্যানেজ করে ইলেকশনটা লড়ে নেব সেটা কিন্তু বিজেপি করতে দেবে না দেখুন এসআইআর করার যে ডিমান্ড সেটা সাধারণ মানুষের ডিমান্ড তারা চাইছেন যে রাজ্যে এই রক্তাক্ত পরিবেশ যেটা তৈরি হয় ভোট নিয়ে সে রক্তাক্ত পরিবেশ যেন না থাকে তারা চাইছেন যে রাজ্যের যে আমাদের অধিকারগুলো আছে সে অধিকার খর্ব হচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য অন্য দেশের লোক আমার দেশে এসে ভোট দিয়ে চলে যাবে এটা কেমন কথা তার থেকে মুক্ত হতে চাইছে সেটা বিজেপি বলে না সাধারণ মানুষ চাইছেন তাই আজকে এটা খুবই ইম্পর্টেন্ট যে এসআইআর হোক আমাদের রাজ্যে আমরা তাকে ওয়েলকাম করছি এবং একটা কথা একজন বিধায়ক হিসাবে বিজেপির একজন সর্বভারতীয় মহিলা লিডার হিসাবে একটা কথা আপনাদের সামনে অন রেকর্ড বলে গেলাম যদি রাজ্যে এসআইআর করতে না পারে নির্বাচন কমিশন তাহলে কিন্তু আমি এই মালদা থেকে ট্রেনে উঠে নির্বাচন কমিশন মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওই যে আমাদের বিখ্যাত জ্ঞানেশ জি যে এত সুন্দর একটা প্রেস কনফারেন্স করলেন আমি কিন্তু তার দপ্তরে গিয়ে শুয়ে পড়ব আমি কিন্তু ইলেকশন যতক্ষণ না ইলেকশন কমিশন যেভাবেই করুন না কেন যেভাবেই করুন না কেন এসআইআর করতে হবে এটা আমাদের যে দলগুলো আছে পার্টিগুলো আছে তাদের একটা দায়িত্ব হচ্ছে সহযোগিতা করা বিএলএ করা করা আমরা করছি সব দল করছে। কিন্তু মনে করে করে। সন্ত্রাস তৈরি করে আগুন জ্বালিয়ে আমরা এসআইআর হতে দেব না এই মুদ্রাতে আমরা সফল হয়ে যাবে তাহলে কিন্তু দিল্লির বুকে মন্ডল কমিশনের সময় যেরকম মানুষ নিজেদের গায়ে আগুন জ্বালিয়ে মরেছিল সেই রূপ কিন্তু আবার আপনারা দেখতে পাবেন পশ্চিম বাংলার মানুষ প্রতিবাদ করবে এবং নির্বাচন কমিশন যতক্ষণ না পর্যন্ত এসআই আর আমাদের রাজ্যে করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা নির্বাচনে পার্টিসিপেট করতে পারবো না আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক আমরা চাই ভোট যুদ্ধে আমরা লড়ব রাজনৈতিক গ্রাউন্ডে আমরা লড়ব কিন্তু সাধারণ মানুষকে এই রক্তাক্ত পরিবেশের মধ্যে তাদেরকে মার ধর খুন খারাপি করে ভোট যে লুট করা ভোট যেতা এই প্রক্রিয়া আমরা হতে দেব না এটা হচ্ছে আমাদের অঙ্গীকার দেখুন নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে যেটা ওনারা ডিক্লেয়ার করেছেন যে পশ্চিম বাংলা এবং অন্যান্য রাজ্যে এসআইআর হবে এসআইআর যখন বিহারে হয়েছে আমরা দেখতে পেয়েছি তার ফলস্বরূপ মৃত ভোটার ডাবল ভোটার তারা ডুপ্লিকেট ভোটার তারা বাদ গেছে এবং তাতে কার লাভ হয়েছে সাধারণ মানুষের লাভ হয়েছে আজকে আমাদের পশ্চিম বাংলায়। যদি এসআইআর করতে কোনো কারণে নির্বাচন কমিশন অসমর্থ হয় এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব। এবং আমরা এসআইআর করতে দেব না তাহলে তারা ভুল করছেন দিল্লির বুকে আগুন জ্বলবে এবং মন্ডল কমিশনের যখন হয়েছিল তখন যেভাবে আগুন জ্বলেছিল সেভাবে জ্বলবে নির্বাচন কমিশনের সামনে গিয়ে আমরাও কিন্তু দাঁড়াবো এবং আমরা বলবো যে আপনাদের এসআইআর করতে হবে এসআইআর করতে হবে এসআইআর করতে হবে এবং এসআইআর করার দায়িত্ব নির্বাচন কমিশনের সে কিভাবে করবে কার মাধ্যমে করবে কোন প্রশাসনিক ইনফ্রাস্ট্রাকচার ইউজ করবেন তারা পুলিশ নামাবেন না মিলিটারি নামাবেন তাদের ব্যাপার আমরা জানি না কিন্তু আমরা পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা বছরের পর বছর এই লড়াই হেরে যাচ্ছি এবং বছরের পর বছর আমরা আমাদের উপর অত্যাচার হচ্ছে আমাদের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে সাধারণ ভোটারদের উপর অত্যাচার হচ্ছে এই অত্যাচার আমরা সহ্য করব না যদি এসআইআর যদি নির্বাচন কমিশন না করতে পারে পশ্চিম বাংলায় তাহলে আমরাও এই রাজ্যে নির্বাচন করতে নির্বাচন কমিশনকে দেবো নাচন ভোটার লিস্টের তালিকাতেই লোকসভা ভোট হয়েছে বিগত বিধানসভা সেখানে এই ভোটার লিস্টে আপনার মানতে চাইছেন না আপনি কি দেখতে পাচ্ছেন না আজকে আমি পশ্চিমবঙ্গের কথা বলছি আমি অন্যান্য রাজ্যের কথা বলতে পারবো না আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না যে পশ্চিম বাংলায় যেভাবে অনুপ্রবেশকারীরা এসে আমাদের ভোটার লিস্টের দখল নিয়েছে আপনারা কি দেখতে পাচ্ছেন না যে এক একটা বুথে সত্তর পঁচাত্তর একশো দুশোর উপর মৃত ভোটাররা রয়েছে আপনারা কি দেখতে পাচ্ছেন না যে একটা মানুষের চার জায়গায় ভোটার কার্ড আছে কেউ বাংলাদেশে ভোট দিচ্ছে কেউ এখানে ভোট দিচ্ছে এটা কি আপনারা দেখতে পাচ্ছেন না এটা তো পশ্চিমবঙ্গে একটা মানে এটা খোলা বিষয় ওপেন বুক অন্য রাজ্যের কথা আমি বলতে পারবো না পশ্চিমবঙ্গের কথা বলছি এখানে যদি এসআইআর করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো আমি কিন্তু নির্বাচন করতে দেব না আমাদের ভোটার লিস্টকে আগে ক্লিন করতে হবে আর যদি ভোটার লিস্টকে আপনারা করতে না পারেন তাহলে এই রাজ্যের মানুষ সে ভুল ভাল ভোট দেবে অন্য লোক অন্য মানুষের ভোট দিয়ে যাবে এই ধরনের অত্যাচার আমরা আর মানুষকে সহ্য করতে দিতে পারবো না এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত প্রত্যেকে যে রাজ্যে এসআইআর হোক এটা বিজেপির সিদ্ধান্ত বলে নয় এটা সাধারণ মানুষের সিদ্ধান্ত আপনি পথে আপনি চায়ের দোকানে যান আপনি মানুষের কাছে যান ক্লাবে যান সবাই একটা কথা জিজ্ঞেস করে দিদি এসআইআরটা হবে তো দিদি এসআইআর হবে তো যেন এসআইআরটা একটা মানুষের আশা কেন এসআইআরটা মানুষের আশা তার কারণ হচ্ছে মানুষ বারবার ধাক্কা খেয়েছে রক্তাক্ত হয়েছে পশ্চিমবাংলা এবং মানুষ পুলিশ সবাই মার খেয়েছে তাদের ডিমান্ড এটা আজকে বিজেপি একটি দল একটি রাজনৈতিক দল আমরা মানুষের কথাই তো বলি প্রত্যেকটি দল মানুষের বক্তব্যই তো রাখেন তো সেই হিসাবে মানুষের কথা বলছি